কখনো মুসল্লিদের নিয়ে ইস্তেস্কার নামাজ আদায় করছেন কখনো সময় দিচ্ছেন নিজ প্রতিষ্ঠান আসুনা ফাউন্ডেশনে এবার তীব্র গরমে দেশের মানুষের যখন হাঁসফাঁস অবস্থা ঠিক সেই সময় তিন লাখ গাছ লাগানোর ঘোষণা দিয়ে প্রশংসিত হচ্ছেন বলছিলাম দেশ বরেণ্য আলেম শায়েখ আহমদুল্লার কথা বর্তমানে ওয়াজ মাহফিলে নানা চটকদার মন্তব্য করে কমবেশি অনেক বক্তাই সমালোচিত হচ্ছেন তবে শায়েখ আহমদুল্লাহ এক্ষেত্রে একেবারেই ব্যতিক্রম লক্ষ্মীপুরের এই কৃতি সন্তান দেশ বিদেশে খ্যাতি অর্জনের পাশাপাশি সেটি ধরেও রেখেছেন অটুটভাবে শায়েখ আহমদুল্লার নাম উঠলেই তার আসুনা ফাউন্ডেশনের কথা চলে আসে এটি তার নিজ হাতে গড়া প্রতিষ্ঠান বাংলাদেশের মানুষের দিনই মূল্যবোধ বিনির্মাণ সুশিক্ষার প্রসার ও আর্থ সামাজিক উন্নয়নের লক্ষ্যে দু সালে তিনি গড়ে তোলেন আসুনা ফাউন্ডেশন শুরুর পর থেকেই এই প্রতিষ্ঠানটি মানুষের কাছে ব্যাপক গ্রহণযোগ্যতা নিয়ে আসছে এর কারণ হল আসুনা ফাউন্ডেশন যেসব খাতে কাজ করছে তা আগে অনেকে চিন্তাও করতে পারেনি প্রতিষ্ঠার পর থেকে অনলাইন এবং অফলাইনে সমানতালে দাওয়াতের কাজ চালিয়ে গেছে প্রতিষ্ঠানটি আসুনা ফাউন্ডেশনের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে নিয়মিত লাইভের মাধ্যমে ইসলামের আলোকে বিভিন্ন সমস্যার সমাধান দিয়ে যাচ্ছেন আহমদুল্লাহ সর্বোপরি শিক্ষা সেবা ও দাওয়া তিন বিভাগে কাজ করছে প্রতিষ্ঠানটি দেশের এমন কোনো জেলা কিংবা উপজেলা নেই যেখানে আসুনা ফাউন্ডেশনের পদচারণা নেই দু সালে প্রতিষ্ঠানটির উদ্যোগে ত্রিশ হাজার লেবুর গাছসহ সারা দেশে এক লাখ গাছ রোপণ করা হয়েছিল চিকিৎসার ব্যয়ভার বহনের অক্ষম রোগীদের চিকিৎসা সহায়তা করার মাধ্যমেও প্রতিষ্ঠানটি অনন্য নজির করেছে এই সাফল্যের পেছনে শায়েখ আহমদুল্লার যুগোপযোগী এবং কার্যকরী সব সিদ্ধান্ত ভূমিকা রেখেছে শায়খ আহমদুল্লার জন্ম ও বেড়ে ওঠা লক্ষ্মীপুরের বসিকপুরে তার বাবা মোহাম্মদ দেলোয়ার হোসেন একজন ব্যবসায়ী ছিলেন ছয় ভাইবোনের মধ্যে আহমদুল্লাহ দ্বিতীয় মায়ের হাতেই সর্বপ্রথম লেখাপড়ার হাতেখড়ি হয়েছিল তার তবে তার প্রাতিষ্ঠানিক পড়াশোনা সূচনা হয় বশিকপুর প্রাথমিক বিদ্যালয়ে এরপর ভর্তি হন কওমি মাদ্রাসায় নোয়াখালীর কয়েকটি মাদ্রাসায় কয়েক বছর পড়ার পর তিনি হাতিয়া উপজেলার ফয়জুল উলুম মাদ্রাসায় ভর্তি হন এরপর তিনি দেশের সর্ববৃহৎ দিনী প্রতিষ্ঠান দারুল উলুম হাটহাজারী মাদ্রাসায় ভর্তি হন শায়েখ আহমদুল্লাহ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক দশম স্থান এবং স্নাতকের তৃতীয় স্থান লাভ করেন এছাড়া দু এক সালে তিনি দাওরায়ে হাদিসের সম্মিলিত মেধা তালিকায় দ্বিতীয় স্থান অধিকার করেন দাওরায়ে হাদিস শেষ করে তিনি খুলনা দারুল উলুম থেকে ইফতা সম্পন্ন করেন ইফতা হল ইসলামী আইন ও গবেষণার উচ্চতর ডিগ্রি প্রাতিষ্ঠানিক পড়াশোনা শেষ করে শেখ আহমদুল্লাহ ঢাকার মিরপুরের দারুর রাশাদ মাদ্রাসায় শিক্ষক হিসেবে যোগ দেন এরপর দু সালে আন্তর্জাতিক পরিমণ্ডলে কাজ করার সুযোগ লাভ করেন তিনি বিশেষ দক্ষতা ও যোগ্যতার পর ডাক পান মধ্যপ্রাচ্যে যোগদান করেন সৌদি আরবের পশ্চিম দাম্মাম ইসলামিক দাওয়া সেন্টারে দায়ী ও অনুবাদক হিসেবে সেখানে কাজ করেন দীর্ঘ নয় বছর সেখানে থাকাকালীন তিনি আত্মমানবতার সেবায় এবং বাংলা ভাষাভাষী মানুষের মাঝে ইসলামের জ্ঞান ও বিজ্ঞান পৌঁছে দেওয়ার জন্য নিজেকে সম্পৃক্ত রেখেছিলেন বিভিন্ন দাওয়াতি কার্যক্রমের জন্য তিনি জাপান ভারত ও আরব আমিরাতসহ বিশ্বের বিভিন্ন দেশে সফর করেছেন এবং একাধিক আন্তর্জাতিক অনুষ্ঠানে অংশ নিয়েছেন ইসলাম নিয়ে আলোচনার পাশাপাশি লেখালেখিও করেন শায়খ আহমদুল্লাহ বাংলাদেশের শীর্ষস্থানীয় গণমাধ্যমগুলোতে প্রায় সময়ই তার লেখা প্রকাশিত হয় এছাড়াও বিভিন্ন বিষয়ে শতাধিক প্রবন্ধ লিখেছেন তিনি ইসলামের সেবাই নিজেকে সর্বদা নিয়োজিত রাখা শায়খ আহমদুল্লার জনপ্রিয়তা এবং গ্রহণযোগ্যতা সব কিছুই এখন ঊর্ধ্বমুখী